ক্রিকেট দুনিয়ার সবচেয়ে ঐতিহ্যবাহী লড়াই অ্যাশেজের সাথে যুক্ত হচ্ছে বাংলাদেশের নাম। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার শতবর্ষী এই প্রতিদ্বন্দ্বিতা নিয়ে বিশ্বজুড়ে রয়েছে আলাদা উত্তেজনা। প্রথমবারের মতো ঐতিহাসিক এই লড়াইয়ে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। সিরিজের দ্বিতীয় টেস্টে ব্রিসবেনে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন তিনি। এছাড়াও প্রথম ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব থাকবেন সৈকত। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত নামটা বাংলাদেশ ছাপিয়ে গোটা বিশ্ব ক্রিকেটে বেশ পরিচিত এক নাম। গত বছর আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হবার পর থেকেই তার আম্পায়ারিং আলাদা করে নজরে এসেছে ক্রিকেট দুনিয়ায়। বর্ডার গাভাস্কার ট্রফি থেকে শুরু করে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি যেখানে সৈকত দায়িত্ব পালন করেছেন, সেখানেই আলাদা করে প্রশংসা কুড়িয়েছেন। তার বিপক্ষে একের পর একের রিভিউ নিয়েও খুব একটা সুবিধা করতে পারেনি খেলোয়াড়েরা। বেশিরভাগ ক্ষেত্রেই নির্ভুল ছিলেন বাংলাদেশের এই স্বনামধন্য আম্পায়ার। এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়ার পর থেকেই বেশ কিছু হেভিওয়েট ম্যাচে দায়িত্ব পালন করেছেন সৈকত। ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচে তার সিদ্ধান্ত আলোচনার খোরাক হবার পর ইংল্যান্ড ভারত সিরিজেও তার সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়েছে ক্রিকেট বিশ্বে। ধারাভাষ্যকার হার্ষা ভোগলে তো তার সিদ্ধান্তের প্রশংসা করে সোশ্যাল মিডিয়ায় ফলো করে প্রচার করেছেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এবার সেই সৈকত দায়িত্ব পালন করবেন ক্রিকেটের সবচেয়ে ঐতিহাসিক সিরিজ the অ্যাশেজে। আগামী 4 ডিসেম্বর ব্রিসবেনে শুরু হবে অ্যাশেজের দ্বিতীয় টেস্ট। সেখানেই অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে থাকবেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আর তার সঙ্গে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন দক্ষিণ আফ্রিকার আদ্রিয়ান হোলস্টক। এছাড়া টিভি আম্পায়ার হিসেবে দায়িত্বে থাকবেন ভারতের নিতিন মেনন এবং ফিল গিলেস্পি পালন করবেন চতুর্থ আম্পায়ারের দায়িত্ব। তবে শুধু দ্বিতীয় ম্যাচেই নয়, সিরিজের প্রথম টেস্টেও দায়িত্বে থাকছেন সৈকত। তবে প্রথম ম্যাচে অবশ্য অনফিল্ড আম্পায়ার নয়, বরং টিভি আম্পায়ারের ভূমিকায় দেখা যাবে তাকে। বাংলাদেশের একজন আম্পায়ারের বিশ্ব মঞ্চে এমন স্বীকৃতি পাওয়া নিঃসন্দেহে দেশের ক্রিকেটের জন্য বড় অর্জন। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের আম্পায়ারিং নিয়ে খুব বেশি আলোচনা হয়নি। সৈকত সেই চিত্রটাই বদলে দিয়েছেন। তার দায়িত্বশীলতা, পেশাদারিত্ব এবং নির্ভুল সিদ্ধান্ত এখন আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশকে নতুনভাবে প্রতিনিধিত্ব করছে। এবার অ্যাশেজে তার উপস্থিতি শুধু একটি দায়িত্বের মধ্যেই সীমাবদ্ধ নয়, বিশ্ব ক্রিকেটের অন্যতম মর্যাদাপূর্ণ সিরিজে বাংলাদেশের নাম উজ্জ্বল করার আরেকটি সুযোগ। আর এই সুযোগ যতটা না সৈকতের ব্যক্তিগত সাফল্য, ততটাই দেশের ক্রিকেটের জন্য সম্মানের। আর এই সিদ্ধান্তে এটা আবারও পরিষ্কার যে বাংলাদেশের সৈকত এখন বিশ্ব সেরাদের কাতারেই। Nazmus Sakib, on field.